হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Vinay fashion Vinay fashion silkina volume ছত্রিশ, অর্থাৎ এবারে সব থেকে লেটেস্ট কালেকশন, একবারে নতুন কালেকশনের ভিতর হবে। এই ক্যাটালগের ভিতরে আটটা ডিজাইন হবে, আটটা ডিজাইনের দুইটা ড্রেস খুলে দেখানো হবে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রাইস নিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওতে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মাধ্যমে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে কালেকশনটা দেখতে পাচ্ছেন। ড্রেসটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, গলার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। পুরোটা বডিতে অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই চমৎকার একটি কালেকশন হবে। পুরোটা বডিতে কিন্তু আপনারা ঝুরি সুতো দিয়ে বুটি বুটি কাজটা দেখতে পাচ্ছেন। প্যানেল ফিশনটা প্যানেল ফিশনটাতে কিন্তু ঝুরি সুতো দিয়ে কাজ করা। ফ্যাব্রিকটা খুবই উন্নত মানের Silk হবে, সম্পূর্ণ পিওর Silk. এই যে আপনারা কাজটা কিন্তু দেখতে পাচ্ছেন, কাছে থেকে দেখে কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা জাস্ট প্রিন্ট হবে, ব্যাক পার্টে কোনো কাজ হবে না। এটা হচ্ছে দুইটা হাতা, এখানে ফুল স্লিভের কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনার হাতা বানাইতে পারবেন। হাতার কাজটা নিচে দেখেন জরি সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই ড্রেসটা সবথেকে সুন্দর হচ্ছে ড্রেসটা ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটু ওড়না হবে, বরাবর সাড়ে পাঁচ হাত লম্বা চওড়া একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পুরোটা বডিতে অল ওভার প্রিন্ট করা হবে। একেবারে লেটেস্ট কালেকশন, দুই হাজার বাইশ সালের ঈদ কালেকশন কিন্তু এইটা। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি ভালো লাগে আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালেকশন। আর আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের new fashion like YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন সবার প্রথমে নতুন ভিডিও পেতে। পাই সালোয়ারটা জাস্ট এক কালারের ভিতর হবে। এটা হচ্ছে গিয়ে অনেকটা পাকা জলপাই টাইপের কালার, খুবই চমৎকার একটি কালেকশন। আপনারা কিন্তু কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কম্বিনেশনের ভিতর হবে, স্ট্যান্ডার্ড একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার অফিসিয়াল আনঅফিসিয়াল বা ইউজ করতে পারেন, খুবই উন্নত মানের ফ্যাব্রিক হবে। ব্যাকপার্টটা জাস্ট সিম্পল হবে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না। এটা হচ্ছে দুইটা স্লিপ, এখানে ফুল স্লিভের কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে কিন্তু আপনারা স্লিপটা বানাতে যে কোনো গ্রোথে ফিট হয়ে যাবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না হবে। দেখতে পাচ্ছেন প্রিন্টটা একেবারে কিন্তু ডিফারেন্ট টাইপের একটা প্রিন্ট। আপনারা কিন্তু পছন্দ হলে কিন্তু অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আমাদেরকে ছবি দিতে হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি অন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু আপনারা এক নজরে দেখে নেবেন যে এখানে কিন্তু একটা ডিপ পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু ভিডিওতে দেখানো আছে। এই যে এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতর হবে। প্রত্যেকটা কালার কিন্তু বাস্তব অনেক সুন্দর হবে। এগুলো কিন্তু hundred percent original Indian Eid collection হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু গ্রান্টেড অরিজিনাল ইন্ডিয়ানের ভিতর হবে। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের new fashion like YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ছিল আমাদের ভিডিও, আবারও দেখা হবে একটু নতুন ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো।